সবাইকে শারদীয় শুভেচ্ছা। আমরা আসলে মঞ্চে আপনারা যাকে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা হচ্ছে ওম শক্তি মন্দিরের প্রতি শনিবার দিন যারা গীতা পাঠ শেখে, আমি আজকে তাদের নিয়ে উপস্থিত হয়েছি। তাদের কাছ থেকে আজকে আমরা গীতা পাঠ পরিবেশন করবে ওরা এখানে। আপনারা সবাই অবশ্যই ওদের জন্য আশীর্বাদ করবেন। ধন্যবাদ।
দিদি সামনে যান না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী,
বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে।
ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া
চক্ষুরুন্মীলিতং
জ্ঞান তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম পার্থায় প্রতিবোধিতা ভগবতা নারায়ণ স্বয়ং বেশেন গ্রথিতাং পুরাণ মুনীনা মধ্যে মহাভারত অদ্বৈতামৃত বর্ষিণী ভগবতী অষ্টাদশাধ্যায়ী অম্বতামনুসন্দধামি ভগবদ্গীতে ভবদেশিনী। নমোস্তু তে ব্যাস বিশাল বুদ্ধে ফুল্লার বৃন্দায় তপুত্র নেত্র যেন তয়া ভারত তৈলপূর্ণ প্রজ্বালিত জ্ঞানময় প্রদীপ প্রপন্ন পারিজাতায় তত্র বেত্রৈকপাণয়ে জ্ঞানমুদ্রায় কৃষ্ণায় গীতামৃত দোহে নমঃ। সর্ব উপনিষদ গাবো দুগ্ধা গোপাল নন্দন পার্থ বৎস সুধীর্ভুক্তা দুগ্ধং গীতামৃতং মহত। বসুদেব সুতং দেব কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরু বিশ্ব।